স্যার যেটা বললেন মিজান স্যার
আমি কি অধ্যাপক কাবেরী গায়েন, আমি কি একটু একটা প্রশ্ন করতে পারি? আপনি কি দেখেন যে এই প্রবণতাটা কি ইদানিং শুরু হয়েছে, ৫ বছর ১০ বছরের ব্যাপার, নাকি আপনি যখন ছাত্রী ছিলেন মানে সেই সময়ও এরকম ছিল, তারও আগে ছিল, তারপরেও ছিল, মানে ব্যাপারটা কিরকম?
নিশ্চয়ই
এটা কি একটা রিসেন্ট ফেনোমেনন? আপনি যদি আপনার জায়গা থেকেও একটু বলতে বা মনে করতে চেষ্টা করতেন।
বলেন, আমার বিভাগে যখন আমি শিক্ষার্থী ছিলাম তখন আমি এরকম ছিল না, আমি এটা দেখিনি। কিন্তু তারপরে আমি দেখেছি যে আমাদের বিভাগ বা অন্যান্য বিভাগ ওই জাতীয় অভিযোগগুলো হয়েছে। হবার পরে আমরা যেটা দেখি খুব দুঃখজনকভাবে, যে আপনি যেটা বললেন যে প্রবণতা বেড়েছে কিনা, প্রবণতা বেড়েছে কিনা আমি বলতে পারবো না। আগে হয়তো কার্পেটের তলায় চলে যেত, এখন এই জায়গাটা অনেকে অভিযোগ নিয়ে আসছেন। আমি এই কথাটা বলবো, হয়তো একটু বেড়েছেও, কিন্তু আমার কাছে মনে হয় যে অভিযোগ করার সুযোগটা তৈরি হয়েছে, বিশেষ করে হাইকোর্টের যে নির্দেশনা দেওয়া হয়েছিল তারপর থেকে। যথেষ্ট না, আমি বলছি যথেষ্ট না, তারপরও তৈরি হয়েছিল। এবং আগে যেটা করা হতো, কোনো শিক্ষক কিছু করলে যেটা আমরা শুনতাম যে ভাই চেপে যাও, নাম্বার আছে, মানিজ্যতের ব্যাপার আছে, তোমার বিয়ে হবে না। এবং আমি অনেক সিনিয়র শিক্ষক হয়ে যেতে কথা বলতে শুনেছি, ভাই চেপে যাও, ওই ছেলের কিচ্ছু হবে না, যা সমস্যা তোমার হবে, তুমি চেপে যাও। এই জাতীয় বিষয়গুলো কিন্তু আমাদের সোসাইটিতে আছে। তার চাইতেও বড় যে জায়গাটি, স্যার আপনার সাথে বিনয়ের সাথে আমি একটু বলি, স্যার বলেছেন, স্যারের সাথে আমি একমত, তার সাথে আমি আরেকটু যোগ করতে চাই। সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের যে শিক্ষকদেরকে এরকম হয়, একটা তদন্ত কমিটি হয়, সেই তদন্ত কমিটির পরে তারা একটা ছুটি পান। আমি বলি তারা সবেতনে একটা ছুটি পান, 6 মাস, 3 মাস বা 2 বছর সর্বোচ্চ ছুটি পেয়ে তারা আবার সবেতনে ফিরে আসেন। আমি এটাকে দণ্ড বলি না, আমি এটাকে বলি আরামদণ্ড। এই আরামদণ্ড আমার দরকার। যদি 1 বছর 2 বছর আমি যদি একটু সবেতনে ছুটি পেতাম, আমি হয়তো একটা বইয়ের কাজ করতে পারতাম, আমি হয়তো একটা রিসার্চের কাজ করতে পারতাম। কিন্তু ওই শিক্ষকরা ফিরে আসেন। ফিরে আসার পরে ভোটের রাজনীতির কারণে, এবং এখানে আমি খুব স্পষ্ট করে বলতে চাই, যখনই কোনো একজন শিক্ষকের বিরুদ্ধে এই জাতীয় অভিযোগ ওঠে, দুই পক্ষ থেকেই করে তার রাজনৈতিক অবস্থানটি কি, এবং এই অবস্থানটা হচ্ছে একটি ভোট রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ, এবং নানা ধরনের কম্প্রোমাইজের মধ্য থেকে তিনি কিন্তু আসলে বের হয়ে আসেন। যদিও স্যার বলেছেন তদন্ত কমিটি হয়, কিন্তু আমি দেখি এ পক্ষ বলে ওরা ফাঁসাতে চেয়েছে, ওই পক্ষরা বলে যে না রাজনৈতিক কারণে এটা হচ্ছে। এটা তো হওয়ার কথা না, ঘটনা তো ঘটনা। মেয়ে শিক্ষার্থী তিনি তো আসলে নির্যাতিত হচ্ছেন, তারপরে দেখা যায় তিনি ফিরে আসেন এবং এই সমাজ তাকে চমৎকার ভাবে বৈধতা দিয়ে দেয়, তিনি আবার ক্লাসে যান এবং একই কাজগুলো করতে থাকেন, কারণ তার কোনো শাস্তি হয় না। তিনি ছুটিতে চলে যান, সবাই বলে যে তুমি কিছুদিন চোখের আড়ালে থাকো, চোখের আড়ালে থাকলে পরে তুমি আবার ফিরে আসতে পারবে যখন নর্মালাইজড হয়ে যাবে। এই যে প্রক্রিয়াটি, এটি একটি মারাত্মক প্রক্রিয়া, বছরের পর বছর ধরে চলছে। মহিউদ্দিন, আমি খুবই মানে দুঃখ নিয়ে এই কথাটি বলছি, আমরা তাদেরকে এক ধরনের প্রশ্রয় দেবার সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি আমাদের মধ্যে আছে, এটাকে অস্বীকার করা যায় না।
হুম। আমি
এবং স্যার যেটা বললেন যে রাজনীতির কোনো ব্যাপার নেই, আছে। শুধুমাত্র শিক্ষক না, আপনি যদি অন্যান্য শিক্ষার্থীদের ক্ষেত্রেও দেখেন যারা যৌন নির্যাতন করেছে, আপনি যদি জাহাঙ্গীরনগরের দিকে তাকান আপনারা দেখবেন যে সেঞ্চুরি করা মানিকের কথা আপনি চিন্তা করুন, কিংবা এখনো কিছুদিন আগে যে ঘটনাটি ঘটলো জাহাঙ্গীরনগর উত্তাল, এখনো জগন্নাথ আরো বেশি হয়ে এসেছে, দেখে জাহাঙ্গীরনগরে একটু প্রশমিত, সেখানে আপনারা দেখবেন যে রাজনৈতিক দলের ছত্রছায়ার যারা আছেন তারা আছেন। কাজে আমার কাছে এখানে মনে হয় যে রাজনৈতিক বিবেচনাটা আমরা যতই বলি না কেন এই বিবেচনাটি কাজ করে।
আমেরিকানের কাছে আমি আসবো, শুধু আপনাকে একটু প্রশ্নটা করে রাখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2000 শিক্ষক আছে ধরেন, আমরা অঙ্কের সুবিধার্থে, তাদের মধ্যে পাওয়ারফুল কয়জন, যেটাকে আপনি পলিটিক্যাল পাওয়ার বা পাওয়ার টু ইনফ্লুয়েন্স আদার্স আপনি বলছেন, তাদের মধ্যে কত পার্সেন্টের এটা আছে, কত পার্সেন্টের নাই আপনার মনে হয়? আমরা এই প্রশ্নে আসবো আপনার কাছে। আমরা একটু প্রফেসর কাবেরী গায়েনের কাছে আসি। এইটা একটু বোঝারও দরকার আছে যে কোনটা আপনি পাওয়ার বলছেন, আপনার পাওয়ারের সংজ্ঞায় শিক্ষকরা কেন পাওয়ারফুল নন। আমরা একটু প্রফেসর কাবেরী গায়েনের কাছে একটু আসতে চাই। প্রফেসর কাবেরী গায়েন।
ধন্যবাদ। আমি কয়েকটি বিষয় একটু মেনে নিতে হয় এবং সেটা দলীয় প্রেশারে মেনে নিতে হয়। দ্বিতীয়ত স্যার একটা কথা বলেছেন যে হোয়াইট হাউসের প্রসঙ্গ তুলেছেন, এই তুলনাটা আসলে সঠিক হবে না, তার কারণ সেটা খালেদ মহিউদ্দিন নিজেই বলে দিয়েছেন যে ওটা হচ্ছে হোয়াইট হাউসের বিষয়, কিন্তু ওখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে এটা হয় না। বরঞ্চ আমি দেখেছি ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষকের সাথে কোনো শিক্ষার্থীর ইভেন রোমান্টিক রিলেশনশিপ আছে, এটা যদি প্রমাণিত হয় তাহলে ইউএসএ, ইউকে এবং ইউরোপের অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে সেই শিক্ষকের চাকরি চলে যায়। ডাজন্ট ম্যাটার যে ছাত্রী তাকে প্রলোভিত করেছে নাকি শিক্ষক করেছে, কারণ পোস্ট এবং পজিশন এখানে ব্যবহার করা হচ্ছে।
বা অন্য কথা না, প্রফেসর কাবেরী গায়েন, না আপা, আপা, আপা কাবেরী আপা, এই জিনিসটা যদি আপনি আমাকে একটু বলতেন, আমি এই প্রসঙ্গে একটু আসছি।
কাজে ওই শিক্ষকের
এই প্রসঙ্গে আপনার কাছে কি মনে হয় যে রাজনৈতিক প্রভাব বলয়ের কথা বা রাজনৈতিকভাবে পাওয়ারফুল হওয়ার কথা প্রফেসর মিজানুর রহমান বলছেন, সেই সংজ্ঞা অনুযায়ী আপনি কি একজন প্রভাবশালী বা পাওয়ারফুল শিক্ষক? ধরা যাক আমি আমার উদাহরণটা খুব বাজে উদাহরণ দিয়েছি, কিন্তু সকল ধরনের যোগ্যতায় আপনাকে এখন যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি করা যায়, আপনাকে ভিসি করে এটা পাঠিয়ে দেওয়া যায়। অন্য সবকিছু বাদ দেন, আপনি সেটা হইতে চান কিনা, হবেন কিনা, যাবেন কিনা সেটি অন্য প্রসঙ্গ। আপনি কি আসলে সেই পলিটিক্যাল প্রেশার যেটির কথা বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, যে চাপ, সেটি দেওয়ার, সেটি কি আপনি মানে মানে আমি কি বলবো, সেটি হজম করতে কি আপনি সক্ষম?
না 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 না, আমার সেই সক্ষমতা নেই।
হ্যাঁ, সেই
না, আমার সেই সক্ষমতা নাই, কারণ আমি দুটো কাজ করেছি, আমি পড়াই এবং খানিকটা গবেষণা করি।
সক্ষমতা কিভাবে হয়? ওকে, আর কি কাজ থাকে শিক্ষকের সক্ষমতা অর্জনের জন্য?
সেই সক্ষমতাটা
সেই সক্ষমতা অর্জনের জন্য শিক্ষককে আর কি কাজ করতে হয়?
সেই সক্ষমতা অর্জন করবার জন্য আনফরচুনেটলি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমাদের শিক্ষক পলিটিক্স প্রথমে কয়েক বছর পরে যেটা হয়ে গেল, যেহেতু একটা সামরিক শাসন এলো আমাদের দেশে, তখন শিক্ষকরা কিন্তু আসলে দুটো ভাগে ভাগ হয়ে গেলেন রাজনীতিতে। কিন্তু সেই সামরিক শাসন চলে যাবার পরেও কিন্তু আর দেখা গেল যে তারা আর ওই রাজনীতি থেকে বের হতে পারছে না। স্যার যেমন চট করে উদাহরণ দিলেন যে রাতের অন্ধকারে, সত্যি কথা আমি এই কথাটাই বলতে চাই, যখন বিএনপি সরকার এসেছেন তখন আমরা দেখেছি তাদের গোটা অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে যখন আওয়ামী লীগ সরকার আসছে তখন গোটা অ্যাডমিনিস্ট্রেশন পাল্টে যাচ্ছে। এই পাল্টানোই প্রমাণ করে আমার কথার, আমার দাবির যৌক্তিকতা যে আসলে রাজনৈতিকভাবে সবকিছু এখানে নিয়ন্ত্রিত হচ্ছে। কাজে শিক্ষকদের যে কমিউনিটি, যে কমিউনিটিতে শিক্ষকরা আসলে মানে মানে চিন্তা সূত্রের যেখানে ঝগড়াটা হবে সেটা হচ্ছে স্কুল অফ থটের উপরে, যেখানে আলোচনাগুলো হবে হচ্ছে আপনার নিত্য নতুন জ্ঞানের জায়গাটাতে, সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না।
না, কিন্তু কিন্তু আপা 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 আমি কি আপনাকে ভুল বুঝতেছি? আপা আমি কি আপনাকে ভুল বুঝতেছি? আপা আপনি কি বলতেছেন যে শিক্ষকরা রাজনীতি করবেন না?
না না না, শিক্ষকরা রাজনীতি করতেই পারেন, কেন করবেন না?
হুম
আমি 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 দেখেছি, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এসেছি বাইরে থেকে, সেই বিশ্ববিদ্যালয়ে কেউ কেউ হয়তো লেবার পার্টি করেন, কিন্তু সেটা কখনোই বিশ্ববিদ্যালয়ের পদ, পজিশন এবং অ্যাডমিনিস্ট্রেশনের সাথে সম্পর্কিত না।
হুম
তিনি ওই যে 2 ঘন্টা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে ওই 2 ঘন্টা ছুটি নিয়ে তিনি পার্টির কাজ করেন, কিন্তু সেটার সাথে তার বিশ্ববিদ্যালয় অ্যাডমিনিস্ট্রেশন চালানোর কোনো সম্পর্ক নেই।
আপনি
এটাই আমি দেখে আসছি এবং এটাই আমি জানি, যেটা আমাদের দেশে হয়ে গেছে। অ্যাডমিনিস্ট্রেশন মানে হচ্ছে যিনি যত ভালোই হন না কেন, যিনি আসছেন
না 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 আমরা আমরা না আমরা আমরা আমরা
রাজনৈতিক সিগন্যাল না পেলে তিনি আসতে পারছেন না।
আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথায় আসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা যাদেরকে শিক্ষক নেতা হিসাবে মনোনীত করছেন, আমার শিক্ষক, আপনাদের শিক্ষক, তাদের সবার অনেকের শিক্ষক, আগের পুরনো প্রাচীন, তারা তো সবাইকে আপনারা
এটা এটা
নির্বাচিত করছেন। আপনারা যারা শিক্ষক আছেন তাদেরকে নির্বাচিত করছেন আপনাদের প্রতিনিধি হিসাবে, তাদের রাজনৈতিক পরিচয় জেনেই।
হুম।
তারা যদি তাদের রাজনৈতিক পরিচয়টাকে সামনে না আনতেন, আপনারা কি তাদেরকে নির্বাচিত করতেন, মনোনীত করতেন? আপনারা কি বলেন? আপনাদের তো অন্য সময়ও সেটা নিয়ে আলোচনা হয় আপনাদের কাছে, তারা যখন ভোট চাইতে আসেন, আপনারা কি কখনো বলেন যে খালেদ আপনাকে আমি
আমার ইমান থেকে আমি বলেছি বিএনপির এই সিদ্ধান্তটা ভুল ছিল।
সেটা দুই পক্ষেই আছে। প্রফেসর আসিফ নজরুল, আমার মনে আছে যে আমি বন শহরে থাকতাম, প্রফেসর ইউনূস ভিসবাদেন বলে একটি শহরে বেড়াতে এসেছিলেন, তিনি আমাকে খুব আদর করে চা কফি খাইয়ে দুটি লাইন তার সাথে কথা বলে, মানে সামনে ক্যামেরার সামনে কথা বলে, ক্যামেরার আড়ালে অনেকক্ষণ কথা বলে। দেশের আসার পরও তিনি অনেক কথা বলেছিলেন আমার সঙ্গে, কিন্তু এখন আর তিনি আমার সঙ্গে কথা বলতে চান না। আসলে ব্যাপারটা এরকম যে আমরাও আসলে দূরে সরে গেছি বা শত্রুতে পরিণত হয়েছি। সেইটার জায়গা থেকেই আপনাকে প্রশ্ন করতে চাই প্রফেসর আসিফ নজরুল, যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় না শুধু আপনি সারা জীবন মত প্রকাশের
আপনি স্যারের সাথে কথা বলার চেষ্টা করেছেন?
অসংখ্যবার, উনি নিউ ইয়র্ক এসছেন, নিউ ইয়র্কে কথা বলতে চেষ্টা করছি, তারপর হচ্ছে ঢাকায় গিয়ে কথা বলতে চাইছি, এইখানে কথা বলতে চাইছি, অসংখ্যবার উনি আমার বাদে সবার ইন্টারভিউ দিচ্ছেন। যাই হোক, হাওয়েভার এটা উনার ইচ্ছা, কিন্তু আমি আচ্ছা আচ্ছা স্যার, আমি আপনাকে জিজ্ঞেস করি যে আপনি কিন্তু একটা বিষয়ে আপনার কনসিস্টেন্সি অসাধারণ, মানে সেটা কোনোভাবে আপনাকে আমি হিলতে দেখি নাই গত 30 বছরে, সেটা হচ্ছে অবাধ মত প্রকাশের স্বাধীনতা।
আচ্ছা, আমি স্যারকে জিজ্ঞেস করব। জি
এমনকি আপনাকে গালি দিলেও, মিথ্যা কথা বললেও আপনি কিন্তু তার মুখ বন্ধ করার উপায় না।
জি,
কিন্তু আমরা কিন্তু এই যে দেখতেছি যে একজন ইউটিউবার গুম হয়েছে কিনা এই আলোচনার মধ্যে জানা গেল তিনি 2 মাস ধরে গ্রেপ্তার, সাব্বির না কি নাম, তিনি জননিরাপদ, সাব্বির নাম, সরি আমি সাব্বির না কি নাম না, তিনি নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির সরকার। তিনি জননিরাপত্তা আইন ও সন্ত্রাস বিরোধী আইনের মামলা অভিযুক্ত, বিগত আমলে প্রণীত এইসব আইন দিয়ে একটা ইউটিউবারের প্রফেসর নজরুল, মানে আমার আর কিছু বলার নাই, মানে আপনি, মানে আমার খালি মনে হয় যে আপনি কিভাবে এগুলি মানে সহ্য করেন বা মানে এটা কেমনে এটা সম্ভব আপনারা থাকতে।
জি, আমি আপনাকে খালেদ বলি একটা কথা হচ্ছে কি, আমাদের এই আমলে মত প্রকাশের যে স্বাধীনতা আছে, আপনি বিশ্বাস করেন, আমি অনেস্টলি বলি, বাংলাদেশে কোনো আমলে এটা ছিল না।
হুম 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 হুম
আপনি শুধু আমার ক্ষেত্রে দেখেন, আমার ক্ষেত্রে কত মিথ্যাচার, কত জঘন্য চরিত্র হননকারী কথা। বাংলাদেশের প্রচলিত যতগুলো আইন আছে, পেনাল কোড বলেন, সন্ত্রাস দমন আইন বলেন, ডিজিটাল সিকিউরিটি আইন বলেন, কতগুলো আইনে মানে অপরাধযোগ্য ভাবে আমার সম্পর্কে চরিত্র হানিকর মিথ্যা কথা, আমার নিরাপত্তা বিঘ্নিত করার মতো পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। এর জন্য কি কেউ মামলা করেছে? আমাদের ইউনূস স্যারের বিরুদ্ধে করা হয়েছে, রেজওয়ানার বিরুদ্ধে করা হয়েছে, আমাদের সালাউদ্দিন স্যারের বিরুদ্ধে করা হয়েছে, কত উপদেষ্টার বিরুদ্ধে করা হয়েছে। এটার জন্য কি আমরা সরকার থেকে কোনো মামলা করেছি? আমরা করি নাই। এখন ধরেন জননিরাপত্তা প্রশ্নে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই জননিরাপত্তা নিয়ে ডিল করে, আমি আপনাকে অনেস্টলি বলি, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে কঠিন হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো। আপনি জানেন আমরা একটা ভঙ্গুর একটা মানসিক শক্তির পুলিশ, ভঙ্গুর একটা ইনস্টিটিউশনে তাদেরকে কাজ করতে হচ্ছে। এই পুলিশের মধ্যে হয়তো 30 জনের অন্তরে এখনো বাকশাল, এই মধ্যে হয়তো 30 জন বিএনপি তারা ভাবে তারা বঞ্চিত, 20 জন হয়তো জামাত সেভাবে সে বঞ্চিত, এবং তাদের সে মরাল স্ট্রেংথ নাই। এগুলি সমস্ত কিছু নিয়ে জননিরাপত্তার প্রশ্ন এত বেশি প্রবলেম হয়ে যায়, মব কালচার এত বৃদ্ধি পেয়েছে, মানুষের মধ্যে তার স্বাধীনতা প্রকাশ শুধু না, স্বাধীনতা মানে স্বাধীনতা দিয়ে অন্যের স্বাধীনতাকে খর্বকরণের প্রক্রিয়া বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এত বেশি বৃদ্ধি পেয়েছে, এত অ্যানার্কিস্ট গ্রুপ জন্ম নিয়েছে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এত স্পর্শকাতর বিষয়ে পরিণত হয়েছে। এখানে সবকিছু ঠিক মতো করা যায় না। আর আপনি যেটা বলছেন আমার আত্মদহনের প্রশ্ন, যখন আপনি সরকারে থাকবেন তখন আপনার আত্মদহন প্রকাশ করতে হবে আপনার কলিগদের মধ্যে, আপনি তো তখন পাবলিকলি করতে পারবেন না।
হুম ওকে,
কাজে পাবলিকলি করা হয় না দেখে আমাদের, আমি বা অন্য উপদেষ্টা
না,
ভাববেন না।
আমি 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 এই প্রসঙ্গে আমার মন্তব্যটা করার আগে আমি একটু মানে একটু জরিপের ইয়ে করছিলাম, সেটার মধ্যে জানতে চেয়েছিলাম দর্শকদের কাছে যে লন্ডনে প্রধান উপদেষ্টা, জি জি শোনা যাচ্ছে, আমরা শুনতে পাচ্ছি।
আমার লাইন শোনা যাচ্ছে?
আপনারা কিন্তু এই সরকার কিন্তু একটি জনতুষ্টিমূলক সরকারি মোরললেস, কারণ আমরা দেখতে পাচ্ছি যে জনতার মধ্যে থেকে যেই কথাটা উঠতে থাকে বা যেই দাবিটা সামনে আসে সেই দাবিটার ক্ষেত্রে আপনারা কি বলবো যে মানে একটা হার স্বীকারই করেন। এই সাব্বিরের গ্রেফতারটার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তিনি আসলে যেটি করতেন সেটি হলো সরকারের সমালোচনা করতেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করতেন, একদমই মানে শেখ হাসিনাকে সমালোচনা করার ফলে মুশতাক, তারপরে হচ্ছে যে ওগুলি আমাকে মনে করাইছে আর একটু বেশি সময় থাকলে, মানে শেখ হাসিনার থেকে তো আপনারা একটু ভালো স্যার, তো একটু ভালো হচ্ছেন আর কি স্যার, মানে কিন্তু কিন্তু এটাতে ডিগ্রিতে তফাৎ, বৈশিষ্ট্যে না স্যার।
আমি খালেদ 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 আমি একটু বলি,
হ্যাঁ
আমি কিন্তু সাব্বিরের কেসটা পুরাপুরি জানি না, এক্স্যাক্টলি সাব্বির কি লিখেছে জানি না, ফলে আপনি যেটা বলছেন না হয়তো আমি আপনাকে প্রপারলি উত্তর দিতে পারছি না, কিন্তু আমি আপনাকে বলি, আমার ফেসবুক ফ্রেন্ডদের মধ্যে যারা ঢাকা টিচার আছেন, সাংবাদিক আছেন, তারা ডক্টর ইউনূসকে যেই ভাষায় যেইভাবে সমালোচনা করে, এটা কি আপনি শেখ হাসিনার আমলে কল্পনাও করতে পারতেন?
আচ্ছা।
এবং আপনি আপনি দেখেন ইয়ে মানে এত বাজে কথা বলেছে, মানে একটা এত বয়স্ক এত সম্মানিত মানুষ সম্পর্কে আপনি যদি এসব ক্লিপ দেখেন, এটা কি কোনো ব্যবস্থা নিচ্ছে? আমরা কি আমাদের বিরুদ্ধে কথা বলেছেন ব্যবস্থা নিয়েছি? সাব্বিরের কেসটা যেহেতু আমি পুরা জানি না উনি ফেসবুকে কি লিখেছে, এই জন্য আমি আপনাকে প্রপারলি আনসার করতে পারছি না।
প্রফেসর আসিফ নজরুল, আপনি শেখ হাসিনার দোর্দণ্ড শাসন আমলে আপনি শেখ হাসিনার উপদেষ্টাদের একজন সালমান এফ রহমান সাহেবের টেলিভিশনে বসে আপনি যেভাবে তার সমালোচনা করেছেন, মানে শুধু আপনাকে এবং নুরুল কবির ভাইকে ধরলে মানে মনে হয় যে বাংলাদেশ ওই সময়ও অনেক স্বাধীন ছিল, যেই কারণে আবার আলী রিয়াজ স্যার আমাকে বলছে যে আমি ফেসিবাদের পক্ষে কথা বলছি।
জি
আমি বলতেছি হচ্ছে যে আপনারা যারা বলতে চাইছেন তারা কিন্তু বলতে পারছেন, মানে হয়তো আপনাদের কি কিছু তো মানে ক্ষতি তো হইছেই, কিন্তু কিন্তু
না খালেদ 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 এক মিনিট, খালেদ খালেদ আপনি কিন্তু এই কথা আগেও বলেছেন, আমি ক্লিয়ার করি আপনাকে।
হ্যাঁ জি বলেন বলেন।
আমরা যেটুক বলেছি তার চেয়ে 10 গুণ বেশি বলতে চেয়েছিলাম। আমরা বলতে চেয়েছিলাম শেখ হাসিনা হচ্ছে চোর, শেখ হাসিনা বাংলাদেশের সম্পদ পাচার করছে, তার ছেলে হচ্ছে দুর্নীতিবাজ, তার বোন হচ্ছে দুর্নীতিবাজ। আমরা বলতে চেয়েছিলাম ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে। আমরা বলতে চেয়েছিলাম এই নির্বাচনগুলো করা হচ্ছে, এই ভুয়া নির্বাচন করা হচ্ছে বাংলাদেশকে ভারতের কাছে বেচে দেওয়ার জন্য। আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশে একটা ভিনদেশীয় সংস্কৃতি কায়েম করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিত হবে। আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশে যারা মুসলমান আছে, সত্যিকারে আপনার কোন রকম রাজনীতির সাথে জড়িত না, তাদেরকে জঘন্যভাবে হয়রানি করা হচ্ছে। আমরা এরকম বহু কথা বলতে পারি নাই, যেটা বলেছি সেটা শুনেছেন দেখে আপনার মনে হচ্ছে অনেক, সেটাও শেষের দিকে অনেক কমে গিয়েছিল, অনেক। আপনি প্রোগ্রামটা করতেন যখন, তখন প্রথম দিক 2018-র পর ক্রমে ক্রমে কমতে কমতে, আপনি প্রথম দিকের কথা বলছেন।
না, আমি তো 2019-এর পরে চলে আসছি জার্মানিতে। আমি তবে 2018 মানে আমি শুনতে পাই, প্রফেসর আসিফ নজরুল দেখেন আমার শোনাটা কিরকম, আমি শুনতে পাই যে আপনাদেরকে টেলিভিশনে নেয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল কোনো কোনো টেলিভিশনে, কিন্তু আমি যেই শুনেছি যে আপনাকে নিষেধাজ্ঞা, আমি তখনই আপনাকে অনুরোধ করে 3বার 5বার 7বার অনুরোধ করে আপনাকে টিভিতে নিয়ে আসে।
জি জি জি,
আপনার মনে আছে নিশ্চয়ই। আপনি
হ্যাঁ হ্যাঁ, ওইটা সম্ভবত পেরেছিলেন, এক মিনিট,
মানে আমি শুনতাম অন্য টেলিভিশন আপনাকে নিতে পারে না, আর আমিও আপনাকে নিতে পারতাম না, আপনাকে অনুরোধ করে আপনি সময় দিতে পারতেন না।
পারে না। আচ্ছা বলি আমি পার্থক্যটা কোথায়।
জি
যেমন আমি সবচেয়ে বেশি যেতাম মতিউর রহমান চৌধুরী চ্যানেল আইতে।
জি
আপনি জিজ্ঞেস করে দেখেন চ্যানেল আইয়ের শাইখ সিরাজ, উনি যখন আমাকে বললো দেখি না কেন, আমি বললাম আপনারা প্রোগ্রামে ডাকেন না, দেখবো কি হবে। উনি আমাকে কি বলেছে জানেন?
হুম
বলে আমাদের ঘাড়ের উপর রেখা বন্দুক চালাবেন আর আমরা ঝামেলা পড়বো, আমরা আপনাকে ডাকবো। মানে ডাকার অবস্থা ছিল না। আমাকে জিল্লুর বলেছে ডাকার পর কি খারাপ পরিস্থিতি ওকে সম্মুখীন হতে হতো। জিল্লুর বলেছে চ্যানেল I আপনাকে আনার পর আমাকে বলতে হচ্ছে যদি আসিফ নজরুলকে আমি 3 মাস 6 মাস পর পর আনতে না পারি আমি প্রোগ্রাম করবো না। আমি প্রোগ্রাম করতাম বাংলা ভিশনে সবচেয়ে বেশি, খেয়াল করেন আপনি, একদিনও বাংলা ভিশনে আমাকে নিতে পারে নাই, ভয়ে কাঁপতো তারা।
হুম
সেখানকার লোকজন বলতো ভাই বাংলা ভিশনে পারবো না। আপনি পেরেছিলেন, মোজাম্মেল বাবু চাইলে মোজাম্মেল বাবু পারতো, অনেকবার বলেছিল যায়নি, কারণ আপনাদের যে টিভি চ্যানেল ছিল তার মালিক ছিল সরকারের অত্যন্ত ক্ষমতাশীল ব্যক্তি, শুধুমাত্র এই কারণে পেরেছিলেন। এটা হচ্ছে আমার ধারণা।
আপনি এত সরকার বিরোধী একটা ভয়, সরকারের ক্ষমতাশালী ব্যক্তিরা তো আরো বেশি চাপ সৃষ্টি করার দরকার ছিল আমাকে।
যদিও যদিও যদিও
যাই হোক, আমি আর পুরোনো প্রসঙ্গে যাইতে চাই না, কিন্তু আপনারা, আমার মনে আছে আসিফ ভাই, সরি, আমার মনে আছে আপনি আমার প্রোগ্রামে এসে বলছিলেন প্রধানমন্ত্রী এই কাজটা করছে গাধার মতো, যখন তার না মানে seriously I am telling you, আপনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে পয়সা আপনি বলছিলেন যে এটা বলছে গাধার মতো।
না, কিন্তু তারা শিল, আপনি স্বাধীনভাবে প্রোগ্রাম করতেন, কিন্তু আপনার যে মালিক ছিল, জি না, এক্স্যাক্টলি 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 আমি এক্স্যাক্টলি এইভাবে বলি না, আমি হচ্ছে একদম গাধা ছাড়া তো কেউ এরকম করবে না, এরকম ভাবে বলেছেন, আমার মনে আছে আপনি বলার পর।
আচ্ছা যাই হোক, হ্যাঁ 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 যাই হোক। হ্যাঁ, এবার আমি এইটার মধ্যে থেকে আসি যে আপনারা খুব পপুলিস্ট সিদ্ধান্ত নিতেছেন কিনা, যে পপুলিস্ট সিদ্ধান্তের মধ্যে মানে জনগণ যে চাইতেছে সেইটাই আপনারা আসলে করতেছেন কিনা। যেমন দেখেন প্রফেসর আসিফ নজরুল, আসলে প্রফেসর ইউনূসের কাছে থাকলে এগুলি প্রশ্ন প্রফেসর ইউনূসকে বলা উচিত। আমার মনে হয়েছে যে প্রফেসর ইউনূস আমাদেরকে মিথ্যাবাদী বলছে, যদিও মিথ্যাটা বলছে আপনার সরকার, আপনারা এই করিডোর নিয়েই বলি, করিডোরের ব্যাপারে আমরা কোনো প্রশ্ন করি নাই যতক্ষণ পর্যন্ত পররাষ্ট্র উপদেষ্টা না বলছে যে আমরা এখানে একটা করিডোর দিতে যাচ্ছি। তেনায়া পেঁচায়া হাই রিপ্রেজেন্টেটিভ বলছে যে এইখানের মধ্যে একটা ত্রাণ করিডোর হচ্ছে, মানবিক করিডোর না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বললেন? যারা এগুলি বলতেছে শুধু মিথ্যা কথা বলতেছে, জাতির উদ্দেশ্যে ভাষণ। আমিও তো বলছি আমি মিথ্যাবাদী, কারণ এই কথা আমি কারে গিয়ে বলবো? আমিও তো বলছি, এটা উনারা বলছেন এবং উনারা এটা নিয়ে কথাও চালাইছেন, এটা কেমনে হলো?
স্যার কিছু বক্তব্য সম্পর্কে বলেছেন মিথ্যাবাদী, একটু জেনারেলাইজ হয়ে গেছে, কিন্তু স্যার কিছু বক্তব্য, কিছু মিথ্যা কথা তো বলা হয়েছে খালেদ, কিছু মিথ্যা কথা বলা হয়েছে, কিছু কথা ছিল কারেক্ট। এবং স্যার যে কথাগুলো মিথ্যা ছিল হয়তো সেটা উদ্দেশ্য করে বলেছেন। আমি আপনাকে বলি, আমি তো সরকারের স্পোক্সম্যান না, হ্যাঁ।
Right.
এখন ধরেন আমি আমার ব্যাপারগুলো যেটা থাকে, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ধরেন আমি আপনাকে বুঝাই বলি, হ্যাঁ, আমার একটা কথা দেখে আমাকে প্রায় লোকজন বলে বা বলার চেষ্টা করে আমাকে, আমার তো আপনার ফেসবুকে কমেন্ট পড়ার সময় হয় না, আমাকে হোয়াটসঅ্যাপে আমার বন্ধুরা কেউ কেউ পাঠায়, বলে যে এরকম আপনি আগে বলতেন আপনি নাকি দায়িত্ব পেলে সারাদিন কাজ করবেন, যারা করবেন ইত্যাদি।
Hmm. Hmm. Right, right, right.
ভাই আমি সারাদিন, আপনি তো দেখছেন খালেদ না, ভাই আমি সারাদিনই কাজ করি।
Right.
আপনাদেরকে অনেস্টলি বলি, আমি সরকারের দায়িত্বে আসার আগে 4-5 ঘন্টার বেশি কাজ করতাম না, আমি এখন কমপক্ষে 12 ঘন্টা কাজ করি।
Hmm.
আপনারা যারা সাংবাদিকরা আছেন, আমার মন্ত্রণালয়ে যায় দাঁড়ায় থাকেন, দেখেন, আপনারা আমার যারা কলিগ আছে জিজ্ঞেস করেন, আপনারা আমার বলেন আপনার কাজের কোয়ান্টিটি কি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, আমি 10 মাসে আইন মন্ত্রণালয়ে যে কাজ করেছি, বাংলাদেশে কোনো আইনমন্ত্রী 10 মাসে এত কাজ করে।
Hmm, hmm.